গুড মর্নিং, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি দেখাবো সেটি হলো বাটা মাছের রেসিপি। bata mach একটি সুস্বাদু এবং পুষ্টিকর মাছ, যা বাংলাদেশের প্রায় সব জলাশয়েই পাওয়া যায়। এতে রয়েছে protein, omega-3 fatty acid, calcium, phosphorus এবং ভিটামিন ডি সহ বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ। এই মাছ হৃদরোগ, স্নায়ুর সমস্যা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এই মাছের প্রধান গুণাবলী হল এই মাছ প্রোটিন সমৃদ্ধ, তাই এটি পেশি গঠনে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগ এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁত মজবুত করে। ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ কমাতে সাহায্য করে, স্নায়ুর সমস্যার সমাধানে সাহায্য করে, হৃদরোগেরও ঝুঁকি কমায়। এতে কম ক্যালোরি ও ফ্যাট থাকার জন্য এটি স্বাস্থ্য সচেতন মানুষের ক্ষেত্রে একটি ভালো পছন্দ। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমি আজকে বাটা মাছের টক রান্না করছি। প্রথমে মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে আমি কুমড়োগুলোকে একটু ভেজে নিয়েছি আর সামান্য ফোড়ন দিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিতে হবে সবজি সরষে বাটা, আর কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব, আর সঙ্গে সামান্য পরিমাণ নুন আর হলুদ অ্যাড করে দেব। আপনারা চাইলে এতে সামান্য পরিমাণ চিনি দিতে পারেন। আমি এখানে চিনি দিইনি, তার কারণ কুমড়োগুলো মিষ্টি ছিল। এবার দিয়ে দিলাম দুটো আমচুর। জলটা একদম টকবক করে ফুটছে। টক যত ফোটানো যায় তত এর টেস্ট বাড়ে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। কড়ার সাইডে লেগে থাকা অংশগুলো খুন্তি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি 5-7 মিনিট ভালোভাবে ফোটার পর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আরও 10 মিনিট পর টকটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা লেবুর রস। আমি এখানে অর্ধেক লেবু নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো জানাবেন।